छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
Sutapa's kitchen with ব্লগে সবাইকে স্বাগত। আজকে কিন্তু পাবদা মাছের একটা ঝোল করব, একদম মশলাবিহীনই বলা যায়। তাই জন্য আমি এখানে পাবদা মাছগুলো ধুয়ে হলুদ মাখিয়ে রেখেছি। আর পাবদা মাছগুলো কিন্তু অনেক বড়। আর সাথে নিয়ে নিয়েছি আলু বেগুন, মানে আলু বেগুন বড়ি দিয়ে পাবদার ঝোল, ঠিক আছে। আলু বেগুন কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা রসুন, এটা আমি গ্রেট করে দেবো। আর নিয়েছি ধনে পাতা, সাথে হলুদ আর নুন তো যাবেই। আর এই যে বড়ি নিয়েছি আর কালো জিরে ফোড়ন, ঠিক আছে। ওদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে আগে বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওদিকে আমি না মাছগুলো দুটো দুটো করে ভেজে নেবো, কারণ ভীষণ বড় তো, নাহলে ভেঙে যায়। তাই জন্য মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর পাবদা মাছের গায়ে একটু তেল মাখিয়ে নিয়েছি, নাহলে প্রচণ্ড ছেটে। তো মাছগুলো ভেজে নিই। মাছগুলো সব ভেজে তুলে এখানে আমি বেগুনটা একটু ভেজে নেবো, তারপরে কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা দেবো। আমি এখানে বেগুনগুলো ভেজে মাছের উপর তুলে নিয়েছি। আর এখানে কিন্তু দেখো কালো জিরে দেখা যাচ্ছে, কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে বসিয়েছি। আলু ভাজা হয়ে গেছে পর খানিকটা ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হবে, একদম হালকা পাতলায়। সর্ষে বাটা দিয়েও হয়, কিন্তু এই ঝোলটাও কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ টমেটোটা ভালো রকম মজে গেছে পর আমি এই যে আদা রসুন গ্রেট করে দেবো বলেছিলাম, ওইটা দিয়ে দিলাম। গ্রেট করে দিয়ে দেবো। এটা একটু ভাজা হোক। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু কষানোর জন্য জল। এটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমার যতখানি ফাইনালি যতটা ঝোল লাগবে ততটাই জল দিয়ে দিলাম। নুনটা দেখে নিতে হবে এই সময়। ঝোলটা ফুটে উঠলে আবার ফেরত আসছি। আমি কিন্তু মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দেবো। হয়ে এসছে বেগুন। এখন বড়িগুলো দিয়ে দেবো।
এবার কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিলাম আর সার্ভ করেও দেখিয়ে দেবো। মাছগুলো খুব বড় বড়, ওই জন্য ভয় লাগে ভেঙে যায়নি। আলু বেগুন আর বড়িতে পাবদার, আলু বেগুন বড়িতে পাবদার হালকা ঝোল আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আসি, আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।